আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা আল্লাহর সাথে মোলাকাত করার আশাই নেই কেন আল্লাহর সাথে পরিচয় নেই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখি না তারা মানিও না আল্লাহকে কেন দেখার চিন্তা নেই আল্লাহকে চিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমেরিকা লন্ডন কয় না ওয়াফি আনফুসিকুম আফালা বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছে কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আর কত সুন্দর এইভাবে ঘর সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে ওয়ালা না জানি আরও কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকেরে কোথায় পাই এলাহি তুমেরা মা বুধ হে এলাহি তুমেরা মা সুক কহে আল্লাহকে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে আমল সে জিন্দি বন্তি হে জন্নত ভি জহন্নম ভি عمل سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی خاک اپنی فطرت میں نوری یہ خاک اپنی فطرت میں نوری ہے ناری اعمال کی ہمرا اخلاص کے امال جنت کے ہمرا پرہز کے مقاصد ہے جو تقوی سے ماند پرہز کے مقاصد ہے جو تقوا سے ماند بغیر جو اعمال ہو سوت برباد تیرے زندگی اے ہوش نظر ماند برباد تیرے زندگی آئے خوش نظر مان আন ইয়ারজূ লিকা রাব্বিহি ফালনিআমাল যারা অন্তর থেকে ইচ্ছা করে রাদা করে রবের সাথে মোলাকাত করবে আল্লাহ বলেন তাদের জন্য করণীয় নে ওয়া লা ইউশরিক বিইবাদাতি আহাদা তাদের জন্য বর্জনীয় তার রবের সাথে ইবাদত করতে গিয়ে অন্যকে অংশীদার বানাবে না শিরিক করবে না নবীজি বলেন আফলিস দীনাকা ইফিকা আল আমালুল কালিল দুনিয়ার উন্মত তোমাদের ইমান আকৃদা পরিশুদ্ধ করো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট আয়াত এবং হাদিসের মূল আলোচ্য বিষয় আমল সম্পর্কে কিছু কথা আমল আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য এ আয়াতের বয়ান না যারা রবের সাথে মোলাকাত করতে চায় রবকে দেখতে চায় তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস কর্মসূচি প্রথম হল আমল করবে তবে সতর্ক শিরিক করবে না তবে আমল অনেক বেশি করবে কানা অল্প আমলই আল্লাহ খুশি হবেন যদি আমলের মধ্যে এখলাস থাকে আজ আমাদের দেশে চতুর্মুখী ষড়যন্ত্র বিশেষ করে দীন ও ইসলাম নিয়ে এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পড়ে আছে এমন একটা কাজ নাই আমল নাই যেখানে কিছু আল্লাহর বান্দারা সন্দেহ সৃষ্টি করে নাই কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধবে নাবির নিচে না বুকের উপরে যায় দাঁড়াবে সন্দেহ আলহামদুসুরা পড়বে কি পড়বে না নামাজে আলহামদুর উপরে আমিন জোরে বলবে না আসতে বলবে সন্দেহ প্রত্যেকটা ঝামেলা যুক্ত এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না খাবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নেই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে এমনি তো নাসনেওয়ালা বুড়ি আরো যদি পায় বলের ভাই মানুষ আমল থেকে অনেক দূরে তার মধ্যে আবার আমলের বিরুদ্ধে আলোচনা অথচ পাক রব্বুল আলমী কোরআনের আয়াতে অন্যত্র বলেন আমি মানুষ পাঠাবার একমাত্র কারণই হলো আমল করুন আল্লাহী সালত আলহ মমতা আল হায়াত আলিয়াবাল্লুয়াকুম আয়ুকুম আলা ওয়াহু আল্লাজি জুলুয়া আল্লাহ হায়াত মৌদিয়া যে জীব মানুষকে পাঠাইলেন আল্লাহ পরীক্ষা করে যাচাই করে দেখবেন কারা আমল করে উত্তম আমল আমলসারু আমালা বলেননি বলছেন বেশি আমল না উত্তম আমল ভালো আমল এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই কোন দিনের সেজদা ভালো হবে বলা যায় না এজন্য আমল চলতেই থাকবে জীবনের হাজারো সেজদা দিতে দিতে একটা সেজদা যদি ভালো হয়ে যায় ওই এক সেজদা জান্নাত বিনা হিসাব আল্লাহ দিয়ে দেন আতি নাফি দারে দুনিয়া না হাসান আতি দারে অকবা না হাসান ইয়া গায়েস মুস্তাগিসিন ইহদিনাল ইফতিহারা والغنا আল্লাহ বলেন আমি আমলের জন্যই মানুষ পাঠাইলাম আর বান্দা বলে আমলের প্রয়োজন নেই অথচ মানুষের জীবনের আল্লাহ পাওয়ার প্রথম শিরিন নাম ইমান আর ইমানের কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আমলের কথা বলছেন والله عصر ان الانسان لفي

আল্লাহ চার জিনিসের শপথ করে বলেন সব মানুষকে আমি বড় সুন্দর করে সৃষ্টি করেছি সৌন্দর্য যারা ধরে রাখবে না এরা জাহান নামে চলে যাবে কিন্তু না ঈমান আনবে আমল করবে তারা জাহান নামে যাবে না ইন্নাাল্লাজিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা আল্লাহ বলেন জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ তাদেরকে জান্নাতুন ফেরদাউস দান করব যারা ঈমান আনার পরে নেক আমল করবে। আমলের প্রয়োজন আছে না নাই? আবার এই আমল সময় খুবই কম। এই আমল আবার দুই ভাগে ভাগ করা নেক আমল আর bad আমল। নেক আমল আর বদ আমল কথা বলতে এক তো সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় স্থানের দিকে অন্ধের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিয়েন মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা আমল আর বদ আমল নেকামুল কি ফরজ অজীব সুন্নাত মুস্তাহ সুন্নতে জায়েদা মোয়াক্কাদা ফরজা আইন ফরজালাল কিফায়া বদামুল কি হারাম নাজায়েজ মাক্রুতা হারিমি তানজি শির বেদাগ কুফর গুনাহে সগিরা কবিরা এগুলো সব বদামল আবার এই বদামলও দুই ভাগে ভাগ করা ফাক্সা আর মুনকার সদাতানহা আঙিন ফাক্সা ইওল মুনকাও ওয়ালা আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে কার ওয়াদা জরে বলেন ওয়াদা কার আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাঁসা কিছু আছে মুনকার দনোটাই বদামল তবে ব্যবধান ফাহাসা এমন বাদ আমল যেগুলো বুঝার জন্য কোনো দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার এমন বাদ আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা না আমলনা বাদ আমল বলেন এটা বুঝার জন্য দলিল লাগবে দলিল আছে ওয়াইলু ইয়ামাইজেলি ওয়াইলুই ইয়ংমা ই দিল্লির মুখাদ্দিবি মিথ্যাবাদীর জন্য জাহাান্নাম তাও কেমন জাহান্নাম ওয়াইল নামক জাহাান্নাম জাহান্নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান্নাম হল ওয়াইল নামক জাহান্নাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আর ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইল কার জন্য কয় মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে ওয়াইল নামক জাহান নামে যাবে নামাজ পড়িয়াও জাহান নামে যাবে আর এই তাল্লা দিন এদের জন্য ওয়াইল নামক জাহাঙ্গ নাম তাহলে নামাজি মুসল্লি ওয়াইল নামক জাহাঙ্গ নামে যাবে কোন নামাজি মুসল্লি বড় কঠিন ব্যাপার নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টা পাল্টা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে আর কারা ওয়াইলুল্লি কুল্লি যারা মানুষের দোষ পেছনে বলে আর একজনের দোষ করে নাই বানাইয়া অপবাদ দেয় এই ওয়াই নামক জাহান নামে যাবে গিবদ সে কায়াত করে বড় কঠিন আপনারা যারা মক্কা মদিনে গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে না আসে না কথা বলেন ওখানে আসে সব লাইনের মুসলমান বলে কেমন কয়েকজনে কেবলার দিকে পাও দিয়ে ঘুমাইছে আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায় নাই আরেকজন বুকে হাত বাঁধে কেউ নাবির নিচে কেউ সাইরে দিয়ে দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থায় আরেকজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলি সেজদা দিয়ে জমিন নাপাক করছে অতএব ওই জমিনে কপাল ফেকাই কেমনই এটা কাঠের টুকরা বের করে আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে কোনো ঝগড়া দ্বন্দ্ব গিবত শেখায়াত মারপিট সোনার বাংলায় এত বরকা কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন নিয়ে ঝগড়া হাত না না বুকে বাঁধবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নাই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রূপ কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল বোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন অ্যাড দেয় কি দিনকে বদলে দাও কি কে বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও আর समस्त আহলে হক ও উলামায়ে কেরামের স্লোগান দিলকে বদলে দাও দিল কিয়ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে ঠিক এই দিলকে বদলানো মানে দিল বাইরে করে আরেকটা দিল ঢুকাবে না দিলের কালার পাল্টাইতে হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজ মাহফিল আল্লাহ ওয়ালাদের মজলিস হলো অপারেশন থিয়েটা আহলুল্লাদের সোহবাদ আল্লাহ আলাদের নজর আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহ আলাদের কথার মধ্যে আচর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দাওবন লেখাপড়া করে কাছে গেছেন সাত ভাবে কোরআন পরে মসজিদে নামাজে দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেয়ে সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নামাজ যাবে না বাংলাদেশের সবাই জানে কারিস হাকিকতে সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইজানি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চিনে যে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ গাঙ্গুহী সমস্ত ভণ্ড বেদাতিরাও তার নাম জানে চিনে তার হাতে হাত লাগায় কলবের চিকিৎসা টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লাহর পার্শ্বে কোনো এক মসজিদে রশিদ আহমদ চিঠি লিখলেন বাংলাদেশে যাও কালেমার খেদম করো চলে আসলেন দেশে বিবি কি করবেন আমিও যাব। বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া থানা উজানির জমিনে বিশাল বড় জঙ্গল ঢুকলেন দেখেন জঙ্গলের ভেতর একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় বললেন বাঘ বনিয়াদম এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা কাঁদে নিয়ে বাঘ রহনা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় বলো বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারি সাহেবের কথা বাঘ শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রায়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আসে না নাই ওই চাষিরা বিয়ে পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি তো একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর কথা বাক শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই এই কলব ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদি পীর মুরিদি পীরাউলিয়া মানিনা আমি সারা বাংলাদেশে কসম করে বলি দর্থহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা ওলি আওলিয়া না তারা কোরআন মানে না বুখারী শরীফ মানে না এরা ভন্ড এদের যারা ভন্ড বলে না তাও ভন্ড তারা কোরআনও মানে না বোখারি শরীফ মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকাভাবে হালকাভাবে হালকা ভাবে আল্লাহ হেদায়াত দান করুন সরমোনাইর ওয়াজে বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি অজে বৈশা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার প্যান্ডেল কইছে কলবের মধ্যে কম্পন হবে জিকিরের আওয়াজ আসলে তেলাওয়াতে কলবের ইমানের পাওয়ার বাড়ে তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নাই ভূমিকম্প হয়নি সোনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্সেস বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাঁপে কক্সেস বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন নিচে হলে উপরে কাঁপে কেন বিল্ডিং কাঁপে কেন ঠিকই আল্লাহর মহাব্বত আর মারেফতের নূর সিনায় আসার পরে কলবে জালজালা হলে বডির মধ্যে তার আসর শুরু হয়ে যায় ঠিক দেখো এলাহি মুজ সে মুজ কো দেখ মে এক নজর ইয়া এলাহি তুমেরা মাহবুবদ হে ইয়া এলাহি তুমিরা এজন্য আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা আল্লাহর সাথে মোলাকাত করার আশাই নাই কেন আল্লাহর সাথে পরিচয় নেই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখি না মানিও না আল্লাহকে কেন দেখার চিন্তা নাই আল্লাহকে চিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমেরিকা লন্ডন কয় না ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছে কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে ঘর সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকের কোথায় পাই ইয়া এলাহি তুমেরা মাহ বোধহয় তুমেরা মা শুক আল্লাহকে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে